পৃষ্ঠা দুই, ছয়ের দাগ। একটি সংখ্যার একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়, সংখ্যাটি কত হবে হিসাব করি। একটি সংখ্যার একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করে পঁয়ত্রিশ হয়েছে, তাহলে পঁয়ত্রিশ থেকে যদি আমি কুড়ি বাদ দিই তাহলে যেটা হবে সেটা হচ্ছে সংখ্যাটার একের তিন।
হুম।
পঁয়ত্রিশ থেকে যদি আমি কুড়ি বাদ দিই পনেরো, ঠিক আছে?
হুম।
সংখ্যাটির একের তিন অংশ সমান পনেরো, অতএব সংখ্যাটি কত হবে? সংখ্যাটি পনেরো গুণ তিনের এক, পঁয়তাল্লিশ। নির্ণেয় সংখ্যাটি পঁয়তাল্লিশ। সাতের দাগ হিসাব করে দেখি পাঁচের সাতের দুই গুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো পাবো তাহলে পাঁচের সাতের দুই গুণ, পাঁচের সাতের দুই গুণ সমান পাঁচের সাত গুণ দুই দশের সাত হলো। এবারে প্রশ্ন করছে তার মানে দশের সাতের সঙ্গে কত যোগ করলে তিন পাবো? তিন বিয়োগ দশের সাত সমান সাত লসাগু হলো তিন সাতে একুশ বিয়োগ দশ, কত? এগারোর সাত। ঠিক আছে? অতএব পাঁচের সাতের
এগারো হবে না, ভুলে গেছি আমি। তিন থেকে বিয়োগ করলে
দুই গুণের সাথে,
তুই উল্টো করে দিচ্ছি পারছি।
এদিকে খেয়াল কর, পাঁচের সাথে দুই গুণের সাথে এগারোর সাত যোগ করলে
সে এগারো সাতটাকে ভাঙবেন না?
যোগ করলে না দরকার নেই, তিন পাবো। একের দাগে কি বলেছে? সীতারা বেগমের ফলের দোকানে ষাটটি পেয়ারা ছিল। তিনি তার মোট পেয়ারার একের চার অংশ বিক্রি করলেন। তার কাছে আর কতগুলি পেয়ারা পড়ে রইল?
ঠিক।
মোট পেয়ারা ছিল ষাটটি, অতএব বিক্রি করলেন বিক্রি করলেন কতগুলো? মোট পেয়ারার একের চার অংশ।
একের চার অংশ।
তাহলে মোট পেয়ারা কত?
ষাটটি।
সিক্সটি ইন্টু একের চার টি। যখন মোটের সাথে গুণ হয়ে গেল তখন এককটি কী হয়ে গেল?
টি।
টি। তাহলে চার পনেরো ষাট, পনেরো একে পনেরোটি, পনেরোটি বিক্রি করলেন।
হুম।
আর কতগুলো পেয়ারা পড়ে রইল? অতএব
ষাটটা দেবে।
পঁয়তাল্লিশ।
ষাট মাইনাস পনেরো বা পঁয়তাল্লিশটি পেয়ারা পড়ে রইল। পেজ ফোর, ছয় দাগের। একটি বাক্সে বারোটি চিনির প্যাকেট আছে, প্রতিটি প্যাকেটের ওজন টু পয়েন্ট এইট ফোর কিগ্রা। তাহলে বারোটি চিনির প্যাকেটের ওজন কত? একটি চিনির প্যাকেটের ওজন সমান টু পয়েন্ট এইট ফোর কিগ্রা হলো।
হুম।
অতএব বারোটি চিনির প্যাকেটের ওজন কত হবে? Two point eight four into twelve
দুই বারো।
কিগ্রা। তাহলে কত হচ্ছে? চার বারো আটচল্লিশের আট, হাতে চার, আট বারো ছিয়ানব্বই, চার একশো শূন্য, হাতে দশ, চব্বিশ দশে চৌত্রিশ। চার বারো আটচল্লিশের আট, হাতে চার, আট বারো ছিয়ানব্বই, চার একশো শূন্য, হাতে দশ, নয় দুগুণে চব্বিশ, আর দশে চৌত্রিশ, দুঘর পর দশমিক, এত কিগ্রা।
পয়েন্ট দেবেন না স্যার?
প্যাকেটগুলির বাক্স এবং প্যাকেটগুলির মোট ওজন, বাক্স ও প্যাকেটগুলির মোট ওজন ছত্রিশ কিগ্রা। অতএব বাক্সটির ওজন বাক্সটির ওজন সমান ছত্রিশ কিগ্রা থেকে বাদ যাবে thirty four point zero eight
কিগ্রা।
ঠিক আছে,
হুম।
কিগ্রা সমান আট আছে দুই দো দশ, হাতে এক আছে, নয় দো দশ, হাতে এক আছে, চার একে পাঁচ আছে, এক দশ, এক দশমিক নয় দুই কিগ্রা। দেখ বোঝা গেছে কিনা? চারের দাগ দুই, একটি বাঁশের দৈর্ঘ্যের একের তিন অংশে লাল রং, একের পাঁচ অংশে সবুজ রং ও বাকি চোদ্দ মিটারে হলুদ রং দিয়েছি। বাঁশটি কত মিটার লম্বা হিসাব করি।
পাঁচ অংশ আর একের তিন অংশ।
লাল রং একের তিন অংশ, সবুজ রং
একের পাঁচ অংশ।
একের পাঁচ অংশ। অতএব লাল ও সবুজ রং আছে একের তিন যোগ একের পাঁচ অংশে, ঠিক আছে, সমান পনেরো লসাগু
হ্যাঁ।
পাঁচ যোগ তিন আটের পনেরো অংশ। এটুকু বোঝা গেছে?
হ্যাঁ।
তাহলে আটের পনেরো অংশ যদি লাল ও সবুজ হয় তাহলে কতটা বাকি আছে?
এক বিয়োগ।
অতএব বাকি আছে এক বিয়োগ আটের পনেরো অংশ, পনেরো বিয়োগ আট বাই পনেরো অংশ, সাতের পনেরো অংশ। শর্তানুসারে এদের যেটা সাতের পনেরো অংশ,
হুম।
সাতের পনেরো অংশ সমান চোদ্দ মিটার,
চোদ্দ মিটার। হ্যাঁ।
চোদ্দ মিটার। আর বাঁশটি কত লম্বা বলেছে? বাঁশটা মোট এক অংশ লম্বা, তাহলে এক অংশ সমান চোদ্দ গুণ পনেরোর সাত মিটার, তাহলে পনেরো দুগুণে ত্রিশ মিটার হলো।
হ্যাঁ।
অতএব বাঁশটি ত্রিশ মিটার লম্বা। আটের দাগ ধরি মোট জমি এক অংশ, জমির পরিমাণের অর্ধেক অর্ধেক সমান এক ইন্টু একের দুই অংশ সমান একের দুই অংশ। অর্ধেকের সাতের আট অংশ নিজের ভাইকে দিয়েছেন, অতএব নিজের ভাইকে দিয়েছেন অর্ধেকের সাতের আট অংশ, তাহলে একের দুই ইন্টু সাতের আট অংশ সমান সাতের ষোলো অংশ। এবার বাকি জমি তিন ছেলেকে সমানভাবে ভাগ করে দিলেন, তাহলে বাকি জমি কত? অতএব বাকি জমি সমান মোট জমি এক ছিল, তাহলে এক থেকে বাকিটা যেটা ভাইকে দিয়েছে বাদ দিলাম, এত অংশ সমান ষোলো বিয়োগ সাত বাই ষোলো অংশ নয়ের ষোলো অংশ। ঠিক। তিন ছেলেকে সমানভাবে ভাগ করে দিলেন, অতএব প্রত্যেক ছেলে পাবে সমান নয়ের ষোলো ভাগ তিন অংশ সমান নয়ের ষোলো গুণ একের তিন অংশ সমান তিনের ষোলো অংশ।